ডেপুটেশন যারা দিতে এসছেন, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা।
পুলিশি ব্যবস্থা কি বলবেন?
ছাত্র দল তরুণ প্রজন্ম যদি মনে করে তাহলে এই ব্যারিকেড একটা কেন, 60টাও ভাঙতে পারে। আমরা ব্যারিকেড ভেঙে পুলিশ প্রশাসন এবং মমতা ব্যানার্জি সরকারকে মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে ছাত্র দলের যা অভাব অভিযোগ তা যদি মেনে নেওয়া না হয়, ভবিষ্যতে এর থেকে বড় রকম আন্দোলনে নামবে এসেছে।
কি কি আপনাদের দাবি রয়েছে, কি দাবি নিয়ে আপনারা এসেছেন?
আজকে 9 দফার দাবিতে আমরা এসেছি। শিক্ষা ব্যবস্থা গোটা রাজ্যে বেহাল অবস্থা করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থায় এরকম একটা অবস্থা করেছে, গোটা বর্ধমান জুড়ে যদি আপনি খোঁজখবর নিয়ে দেখেন তাহলে প্রাথমিক বিদ্যালয়গুলো লাটে উঠে গিয়েছে, মিড ডে মিলে দুর্নীতি হচ্ছে। স্কুল পরিচালন সমিতির নির্বাচন 11 সালের পরে বন্ধ করে দিয়েছে। তৃণমূলের মাতব্বররা সেই স্কুলের ম্যানেজমেন্ট কমিটিতে বসে আছে। একজন ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কি হবে, তার স্কুলে কিভাবে চলবে আগামী দিনে, তার বাবা মা থেকে একজন পাড়ার তৃণমূল নেতা ভালো জানে না, এই তৃণমূল নেতাকে বসিয়ে দেওয়া হচ্ছে। এইদিকে কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন আজকে 7-8 বছর যাবৎ বন্ধ। আমরা সমস্ত গণতান্ত্রিক পরিবেশের দাবি করছি। আমরা কলেজগুলোতে আজকে গণতান্ত্রিক পরিবেশ যদি থাকতো তাহলে আরজি করার ঘটনা হয়তো ঘটতো।